আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমি একটা দারুণ সবজি নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। এই যে প্রথমে আমি এই 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। সবজিতে বেশি একটা তেল দিই না, হালকা করে তেল দিয়ে দিলাম। এখন কি করছি, অবশ্যই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন আমি তো একসাথে খাই, এটা তো আপনারা জানেন। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটা রান্না করব। দেখেন, আগে একটু ভেজে নিব সুন্দর করে। আজকে যে সবজিটা রান্না করছি এটার মধ্যে একটা আলাদা ধরনের একটা বৈশিষ্ট্য আছে, দেখতে পারবেন। সবার আগে যদি বলে দিই তাহলে আর ইন্টারেস্ট থাকবে না। দেখতে থাকুন, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি সুন্দর করে। এই যে সুন্দর করে ভেজে নেবেন। এটা তো আলাদা ধরনের সবজি, সবাই করে থাকে কিনা জানি না, কিন্তু আমি করি। অনেক মজা লাগে, অনেক স্বাদ লাগে, করে দেখতে পারেন। একদম মিথ্যা কথা বলছি না, একদম বন্ধুরা ট্রাস্ট মি, করে দেখতে পারেন, অনেক টেস্টি লাগে। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দেব। এই যে অল্প অল্প পানি দিয়ে দিলাম। এখন আমি প্রথমে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। যেহেতু এটা সবজি, এতে বেশি মশলাপাতি দেওয়া যাবে না। এতে বেশি মশলাপাতি দিলে সবজির স্বাদ নষ্ট হয়ে যায় এবং ঘ্রাণটা আসে না। প্রত্যেকটা সবজির কিন্তু একটা আলাদা ধরনের স্মেল আছে। আর সেই স্মেলটা যদি আমরা বেশি মশলাপাতি দিই তাহলে নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এই হলুদের গুঁড়া অল্প একটু দিয়ে দিয়েছি, এক চামচের মতো। আর ঝালটা একটু আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই যে ঝালটা দিয়ে দিয়েছি, দেখেন। এই যে এখন একটু নাড়াচাড়া করবো সুন্দর করে, সুন্দর করে নাড়ছি, একটু সুন্দর করে নাড়বেন। ক্যামেরা ধরাতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরছি। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন। আমি চট জলদি আপনাদের পরিবারে চলে যাব। এই যে আবার একটু পানি দিচ্ছি। এই যে আলাদা ধরনের একটু রেসিপি করছি সবাইকে একটু দেখানোর জন্য, যাতে সবাই শিখতে পারেন। নতুনরা যারা আছেন তারা এটা শিখতে পারবেন।
এই ধরনের। আজকে যে রেসিপিটা করছি দেখেন, আমি যে কাঁকরোল নিয়েছি, কাঁকরোল কিন্তু ছেঁচে নিয়েছি, মানে ছিলে নিয়েছি। উপরে যে সব কাটা কাটা ছিল না, ওগুলো আমি ফেলে দিই, আমি কাঁকরোলের উপরে ছোলাটা খাই না। এই যে এখন আজকে আমি কাঁকরোল রান্না করব, তার সাথে আরও দুইটা উপাদান আছে, দেখতে থাকুন। প্রথমে কাঁকরোল দিয়ে দিচ্ছি, দেখেন এই যে কাঁকরোলটা এখন নিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর সবুজ। এইসব সবজিতে বেশি একটা মশলা দিবেন না, তাহলে মশলার যে স্মেলটা সেটা সবজির স্মেলটাকে একেবারে নষ্ট করে দেয়। এখন আমি একটু এটাকে কষিয়ে নেব সুন্দর করে। আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, নাহলে তো রান্নাটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। এক একজনের স্টাইলে রান্না এক এক ধরনের, আমি এই ধরনের রান্না করে থাকি, অনেক মজা লাগে। এখন আমি আরেকটা উপাদান দিয়ে দিচ্ছি, এই দেখেন আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে আলু, একটা চমক আছে, এটা এখন বলবো না, যখন করব তখন অবশ্যই বলবো। একটু দেখতে থাকুন সবাই, অনেক মজা হবে তরকারিটা। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই যে দেখেন চিংড়ি মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু পরে দিলাম, আগে আগে দিলে না চিংড়ি মাছ খটখটা হয়ে যায়, কেমন জানি খেতে ভালো লাগে না। ভিতরে যে একটা মানে ভিতরে যে একটা ময়শ্চারাইজার থাকে চিংড়ি মাছের সফট, ওটা নষ্ট হয়ে যায়, তার টেস্টটা নষ্ট হয়ে যায়। একটু পরেই দিলাম চিংড়ি মাছটা। এখন আমি সুন্দর করে রান্না করব, কষাবো, কষিয়ে সুন্দর করে রান্না করছি। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। এই যে কষতে থাকে, কষাতে হবে, সরি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার কালারটা কিন্তু একেবারে সবুজ রয়েছে, কারণ আমি মশলাপাতি কম দিয়েছি। আর ঢেকে দিব না, ঢেকে দিলে সবজির যে কালারটা ওটা নষ্ট হয়ে যায় এবং ভিতরে যে ভিটামিনটা থাকে না ওটাও নষ্ট হয়ে যায়, ওটা পাওয়া যায় না, পুষ্টিগুণ। এই যে দেখেন খুব সুন্দর করে রান্না করছি। কারো ভালো লাগলে অবশ্যই করতে পারেন এবং আমার রেসিপি ফলো করতে পারেন, শেয়ার করে দেবেন আমার এই রেসিপিটা। বন্ধুরা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদম সবুজ কালারটা রয়ে গেছে কাঁকরোলের। কাঁকরোলের যে উপরের যে একটা ছাল থাকে না, একটু খচা খচা, ওটা আমি ফেলে দিই, ওটা আমার কাছে ভালো লাগে না খেতে। আপনারা কী করেন আমি জানি না, কিন্তু আমি ফেলে দিই। আর আমি চিংড়ি মাছের মাথাটাও তেমনটা খাই না, কারণ চিংড়ি মাছের মাথায় প্রচুর কোলেস্ট্রল থাকে। যাদের হার্টের সমস্যা আছে, যাদের কোলেস্ট্রল আছে আর প্রেশার আছে যাদের বেশি করে, তারা চিংড়ি মাছের মাথা অবশ্যই ফেলে দেবেন। এই যে দেখেন আমি এরকম করে রান্না করছি, অনেক টেস্ট হবে। এখন আমি আর একটা উপাদান দিয়ে দিচ্ছি, দেখেন এটা চিনেন কি না, এটা হচ্ছে মিষ্টি আলু। এই দেখেন মিষ্টি আলু দিয়ে দিচ্ছি। মিষ্টি আলুটা অনেক টেস্টি হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, একটা আলাদা ধরনের ফ্লেভার আসবে, স্বাদও লাগবে অনেক। এই যে আমি এখন একটু কষাবো, কষিয়ে সুন্দর করে একদম ক্যামেরাটা ধরতেই কেমন জানি লাগতেছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তবুও চেষ্টা করছি সবাইকে দেখানোর জন্য একটু ভালোভাবে। এই যে দেখেন মশলায় কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। দেখেন আমার কালার কিন্তু নষ্ট হয়নি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম কাঁকরোলের কালারটা একদম সবুজ থাকবে, অনেক সুন্দর একটা কালার আসবে এই সবজিটা। এই সবজিটা আপনারা করে দেখতে পারেন। যারা অবশ্য ভেজিটেরিয়ান তারা চিংড়ি মাছ না দিয়েও করতে পারেন, এই স্টাইলে করতে পারেন। ভেজিটেরিয়ান যারা আছেন তারা তাদের স্টাইলে করবেন। মিষ্টি আলুটা দিবেন অবশ্যই, মিষ্টি আলুটা দিলে অন্যরকম একটা টেস্ট লাগবে। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, একটু পানি দিয়ে দেবো। এই যে দেখেন আর একটু পানি দেব সিদ্ধ হওয়ার জন্য। এই যে সবাই আছেন তো সাথে, কিন্তু থাকবেন আমার সাথে। এই যে দেখেন এখানে কিন্তু তিন প্রকার সবজি, অনেক টেস্টি একটা খাবার, অনেক টেস্টি একটা রেসিপি, অনেক স্বাদ লাগে। এটা দিয়েই ভাত খাওয়া যায় ভাই। যারা চিংড়ি মাছ দিতে পারবেন না, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু অনেক মজা লাগে, তবে চিংড়ি মাছটা দিলে না একটা অন্যরকমের মজা লাগে, সবজিটাকে অনেক অনেক মজাদার করে তোলে সবাই। আচ্ছা দেখেন আমার তরকারিটার পজিশনটা কীরকম আছে। এই যে দেখেন এই যে অনেক সুন্দর কালার আসছে দেখেন। এটা ঢেকে দিলে কিন্তু এই কালারটা আসতো না। সবজির কালার কিন্তু ঢেকে দিলে নষ্ট হয়ে যায়, সবজির কালারটা ফ্যাকাশে হয়ে যায়। দেখেন অনেক সুন্দর। এখন এটা সুন্দর পানিতে সিদ্ধ হবে আস্তে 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 আস্তে, লো হিটে রেখে দিবেন, অনেক সুন্দর হবে, দেখবেন অনেক টেস্টি লাগবে। আর মশলাপাতি কিন্তু অবশ্যই কম দেবেন, আমি যেরকম দিয়েছি সেরকম। এখানে 4টা কাঁকরোল ছিল, 4টা কাঁকরোলের তরকারি, সাথে হলো 4টা আলু আর 2টা ছিল আপনার মিষ্টি আলু। বন্ধুরা এখন আমার রান্নার পজিশন, মানে রান্নাটা এখন কোন পর্যায়ে আছে দেখেন, এখন পর্যন্ত কিন্তু সবুজ আছে। এ দেখেন সব কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কি করব, পরের পদক্ষেপে চলে যাব। আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। এই যে আপনারা যদি সাপোর্ট করেন নতুন নতুন রেসিপি নিয়ে অবশ্যই চলে আসব। ভেজিটেরিয়ান যারা আছেন তারা অবশ্যই চিংড়ি মাছ ছাড়া খাবেন, তাহলে তাও মজা লাগবে। এই ধরনের সবজি করলে অনেক টেস্টি লাগে। দেখেন আমার সবজিটা একেবারে সবুজ। যারা একটু ঝোল খেতে চান তারা এরকম পর্যায়ে রাখতে পারেন। আর আমি একটু ঝোলটা মাখা মাখা করব, এই জন্য আমি আর একটু চুলার উপর রাখবো। আমার সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা এই যে দেখেন এখন আমি দেখেন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি আলু সিদ্ধ হয়ে গিয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে। এই দেখেন সবজিটা কিন্তু সবুজই আছে, এই দেখেন এই যে একদম সবুজ আছে, কিন্তু সব গোটা গোটা থাকবে, একদম গলে টলে জানি একাকার না হয়ে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অবশ্যই নামানোর আগে আমি এই যে দেখেন কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, ওটা সবজির সাথে মিশে কি সুন্দর লাগতেছে দেখছেন সবজিটা। এই যে এটা আপনি রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, সব সাথে খেতে পারেন আপনি, পোলাওর সাথেও যায় এই খাবারটা, অনেক মজা লাগে, লুচির সাথেও যাবে। অবশ্যই নামানোর আগে আমি জিরা গুঁড়া দিয়ে থাকি সবসময়, সেটা তো জানেন যারা আমার চ্যানেলে আছেন। এই যে অবশ্যই আমার রান্নাটা শেয়ার করে দিবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই প্রসেসে করলে, সত্যি করে বলছি, ট্রাস্ট মি, অনেক টেস্টি লাগে খাবারটা। করে দেখেন রেসিপিটা, নতুন একটা রেসিপি দিলাম, সবার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। এই যে নামানোর আগে আমি অবশ্যই এই যে জিরার গুঁড়া দিয়ে নামাবো, এটা দিলে অনেক ভালো লাগে খেতে। ভাজা জিরার গুঁড়া, এটা কিন্তু কাঁচা না, অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাবেন। একটু দিই, এই যে ভাজা জিরার গুঁড়া, এই যে আমার ভাজা জিরার গুঁড়া, দেখেন ভাজা জিরার গুঁড়া।
এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামাবো। এত মজা হয়েছে কি যে বলবো। লুচির সাথেও খেতে পারেন, যারা লুচি খান তারা লুচির সাথে এটা দারুণ যায় এই সবজিটা। নতুনদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, তারা এটা দিয়ে অনেক কিছু শিখতে পারবেন। সবজি রান্না দারুণ। তবে আমি আবার একটা টিপস দিয়ে দিচ্ছি, অবশ্যই সবজিতে মশলাপাতি একটু কম দেবেন, মশলাপাতি কম দেবেন। সবজিতে মশলাপাতি কম দিলে সবজির যে একটা ফ্লেভার, সবজির যে একটা যাকে বলবো স্মেল, ওইটা কিন্তু থাকে, ওটা ঘ্রাণটা পাওয়া যায়, বুঝছেন? প্রত্যেকটা সবজির এক একটা স্মেল আছে। এই যে দেখেন এখন আমার নামানো হয়ে গেছে, এই সরি মাফ করবেন, এখন আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো তরকারিটা। অনেক সুন্দর একটা রেসিপি দিয়ে দিলাম, সবাই আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।